একাধারে যেমন চলছে জোর কলম বাঁধার কাজ, রাশি রাশি ফল গাছের চলছে জোর কলম, তার পাশেই আমরা মাদার গাছে দেখতে পাচ্ছি আম হয়ে আছে এবং রয়েছে আপেল গাছ। তো এই নার্সারিতে আজ চলছে বাম্পার অফার। কি সেই অফার এবং কি কি গাছ রয়েছে কালেকশানে সেটা দেখতে হলে দেরি না করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। Hello friends, welcome to gardening with Ayan. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে শুধু অফার। কোন নার্সারিতে আছি সেটা ধীরে ধীরে দেখতে হবে এবং অফারটাও দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যে নার্সারিতে রয়েছি তার গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। শুধু এটাই না, আরও গাছ দেখবো এবং নার্সারিটা কোথায় সেটাও জেনে নেব। আমরা রয়েছি বাবা পঞ্চানন্দ নার্সারিতে। এখানে যেমন ফলের চারা পাওয়া যায়, উন্নত মানের ফলের চারা, তার পাশাপাশি ফুলের চারা, অ্যাডেনিয়াম, বোগেনভেলিয়া, কাগজ ফুল থেকে শুরু করে সমস্ত কিছু গাছ পাওয়া যায়। বর্ষা চলছে এবং বর্ষা মানে গাছ লাগানোর হিড়িক, এবং সেই হিড়িকের মধ্যেই আমরা কিন্তু এই নার্সারিতে চলে এসেছি। দারুণ দারুণ অফার নিয়ে আমরা পেয়ে গেছি নার্সারির অনারকে। তোমার নামটা বলো আর নার্সারিটা কোথায় অবস্থিত একটু যদি বলো।
আমাদের নার্সারির নাম বাবা পঞ্চানন্দ নার্সারি, আর আমার নাম হচ্ছে শুভাশিস মান্না। তো আমাদের নার্সারি হচ্ছে ঘোষখালি, কমলপুর, শ্যামপুরে অবস্থিত। আর যদি আসতে হয় তো আপনাদেরকে হচ্ছে যে কোনো বাগনান আসতে হবে, ট্রেন বা বাসে বাগনান আস এসে কমলপুর বাগনান বাস ধরে আমাদের এই নার্সারিতে আসতে পারবেন। ঘোষখালি স্টপেজে নামতে হবে, মোটামুটি চল্লিশ মিনিট সময় লাগবে। এবার নাম্বার দেওয়া থাকবে, কোনো অসুবিধা হলে ফোন করে নেবেন। এই টাগর চারা তোমার হচ্ছে দুশো টাকার কাজ কেনাকাটা করলে, আর পাঁচশো টাকার কেনাকাটা করলে আপনার হচ্ছে একটা কালোপাতি সবেদা, যেটা সে বাগানে দেখিয়েছি। আর হচ্ছে আপনার দেড় হাজার টাকার যেটা কেনাকাটা করলে ওটাতে আপনার হচ্ছে ওই মালটা মুসাম্বি, যেটা এরকম বড় ম্যাচিওর চারাই দেওয়া হবে। এগুলো আশা করা যায় সামনের বছর প্রত্যেকটাতে ফল আসবে। কিছু গাছে এসেছিলো, সেগুলো বর্তমানে নেই, তো এই গাছগুলো দেওয়া হবে। এটাই অফার।
তো দারুণ অফার থাকছে, তোমরা জেনে নিলে আমরা কি অফার পাচ্ছি। তাহলে আমি আর একবার রিপিট করে দিই গাছগুলো দেখতে দেখতে। ভিডিওটা এখনও অনেকক্ষণ আছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। অফার হচ্ছে দুশো টাকার কেনাকাটা করলে একটা মিনি টগর, পাঁচশো টাকার কেনাকাটায় রয়েছে কালোপাতি সবেদা, দেড় হাজার টাকার কেনাকাটায় রয়েছে মালটা মৌসাম্বি, একটা বড় ম্যাচিওর সাইজের মালটা মৌসুমের গাছ দেওয়া হবে। এবং অফারটা শুরু হয়েছে পনেরোই জুলাই থেকে এবং চলবে পনেরোই আগস্ট পর্যন্ত, এক মাস চলবে অফার। সুতরাং বন্ধুরা, আমার সমস্ত সাবস্ক্রাইবারদের বলবো এবং যারা যারা এই ভিডিও দেখছো, যেখান থেকে দেখছো, দেরি না করে তাড়াতাড়ি নার্সারিতে এসো, এসে তোমাদের পছন্দ মতো গাছগুলো কিনে নিয়ে যাও। তো চলো ভিডিওর মধ্যে আমরা দেখে নিই কী কী গাছ রয়েছে এবং কি তার দাম, দাম নিয়ে এবং গাছের ভ্যারাইটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। এখানে রয়েছে কাটিমন এবং বর্ষার জল পেয়ে গাছগুলো প্রত্যেকটা একটা যেমন স্পট নেই এবং যথেষ্ট বড় সাইজের গাছ এবং নতুন পাতা নতুন গ্রোথ কিন্তু চোখে পড়ার মতো। তো ভাই এই গাছগুলো আমাদের কী দামে দিচ্ছ?
এগুলো এবছর একটু রেটটা বেশি, তো এগুলো একশো কুড়ি টাকা করে এগুলো রেট করা হয়েছে। প্রায় গাছ সব এইরকম হাইটের হবে, এক ডালাও আছে, সব ব্রাঞ্চ নেই,
স্টক যেমন দেখতে এবং স্টক যেমন মোটা, গাছের ডালও কিন্তু সেই রকম।
স্টক অ্যাভেলেবেল আছে। আর গাছ প্রচুর পরিমাণেই আছে, অসুবিধা কিছু নেই।
গাছগুলো একদম হেলদি গাছ, তোমরা দেখতে পাচ্ছ, পাতার কালার দেখতে পাচ্ছ।
যেমন এই গাছটা এক ডালে হলেও গাছটা যথেষ্ট ভালো।
হ্যাঁ, একদম এই গাছগুলো এক দেড় বছরের মধ্যে ফল আসবে, এটা মোটামুটি তোমরা ধরে নিতে পারো। এবং কাটিমন বোধহয় বছরে দু থেকে তিনবার ফল হয়।
হ্যাঁ, দু থেকে তিনবার মিষ্টি।
মিষ্টি কাটিমন বারো মাসি আম, কাটিমন নিয়ে নতুন করে কিছু বলার নেই। এই গাছগুলোর দামটা আরেকবার বলে দাও।
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা করে তোমরা কাটিমন পেয়ে যাচ্ছ এখানে। বাল্কে নিলে হয়তো রেটটা আরও একটু কমতে পারে, সেটা যে অনার, অনারের সাথে কথা বলে তোমরা সেটা ঠিক করে নেবে। তো চলো আর যে গাছগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। বন্ধুরা আমরা এবার সবেদা গাছ দেখা দেখে নেব। তো এখানে রয়েছে কালোপাতি যেমন রয়েছে, তার পাশাপাশি ল্যাংচা সবেদা রয়েছে, রয়েছে মালটা মৌসাম্বি রয়েছে কুল। এটা কী কুলের জাত আছে?
এটা মিস ইন্ডিয়া আছে, আর হচ্ছে ভারত সুন্দরী, যেটা মিস ইন্ডিয়া, আর বল সুন্দরী আছে।
বলসুন্দরী এবং মিস ইন্ডিয়া কুল। এবং এখানে প্রচুর পরিমাণে স্টক আছে।
আচ্ছা, গাছের দুটো একটা চেহারা দেখা।
হ্যাঁ, গাছ কিন্তু প্রত্যেকটা গাছ দেখার মতো।
এই যে সবুজ প্যাকেটে যেগুলো আছে এগুলো হচ্ছে বল সুন্দরীর গাছ।
বলসুন্দরী বিখ্যাত কুল এবং প্রচুর পরিমাণে ফলন হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে ষাট টাকা করে দাম।
কুল গাছ, কুল গাছের দাম রয়েছে ষাট টাকা।
দুটো দুটো ভ্যারাইটি একই দাম।
গাছের চেহারা তোমরা দেখে নাও, গ্রাফটিংয়ের গাছ কিন্তু, গুটি কলমের গাছ না, গ্রাফটিংয়ের গাছ। এবং গাছগুলোর কালার, পাতা যা সবুজ চকচক করছে, গাছে কিন্তু কোনো রোগ নেই, এটা দেখার মতো। তোমাদেরকে এসে গাছগুলো সংগ্রহ করে নিয়ে যেতে হবে।
আর এগুলো সবেদার একটু বড় গাছ।
বড় সাইজের সবেদারগুলো কী দাম আছে? এটা কালোবাতি,
হ্যাঁ, কালো পাতি, এগুলো একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা কালোবাতি সবেদা।
ফল ধরা স্টার্ট।
অলরেডি ফুল চলে এসেছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ ফুল চলে এসেছে। আবার কিন্তু ফুল কুঁড়ি আসতেই থাকবে এবং ফল আসতেই থাকবে।
আর
গাছগুলো কিন্তু যথেষ্ট সজীব এবং যথেষ্ট বড় বড়।
এগুলো আশি টাকা।
আশি টাকার সবেদা গাছটা তোমরা দেখে নাও, দু রকমের সাইজের সবেদা গাছ তোমরা এখানে পেয়ে যাবে।
এটা হচ্ছে এবারে গিফটের মধ্যে রাখা হবে। এটা
আচ্ছা, সারপ্রাইজ রয়েছে, সারপ্রাইজটা আমরা জানবো কি। তো চলো এরপরে কি গাছ রয়েছে দেখে নেবো।
এটা বাড়ি ওয়ান মালটা,
বাড়ি ওয়ান মালটা, গাছগুলোর সাইজটা একটু দেখিয়ে দাও।
এটা ষাট টাকা দাম।
আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি। ষাট টাকার গাছ দেখো, ষাট টাকায় আশা করি মালটা, এই বাড়ি ওয়ান মালটা পাওয়া একটু ডিফিকাল্ট। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মালটা পাওয়া যায়, কিন্তু এরকম সতেজ সজীব গাছ জাস্ট গাছটা লাগালে, যদি টবে তোমরা লাগাও, এক বছরের মধ্যে ফল চলে আসবে, সামনের সিজনেই ফল আসবে, এই গ্যারান্টিটা আমি দিতে পারি। মাটিতে লাগালে ফল আসতে একটু টাইম লাগবে, কিন্তু ফল প্রচুর হবে, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারো।
এটার দাম কত আছে বললে?
এটা ষাট টাকা দাম।
ষাট টাকা, ষাট টাকার গাছ।
আচ্ছা, ওদিকে একটা হচ্ছে ব্লাড অরেঞ্জের গাছ আছে,
ব্লাড অরেঞ্জ, এটা কি রং? কালারটা লাল হবে নাকি?
ভেতরটা লাল হবে, ব্লাডের কালার মানে রক্তের কালার।
আচ্ছা, এটা কি মালটারই কোনো ভ্যারাইটি?
না না, এটা কমলার ভ্যারাইটি, এইরকম গাছ হবে। এটা কারা কারা ব্লাড অরেঞ্জ,
কারা কারা ব্লাড অরেঞ্জ গাছটা দেখো। আমি আরও গাছ দেখাচ্ছি, এখানে যথেষ্ট পরিমাণে গাছ রয়েছে এবং গাছগুলোর হেলথ যেটা বলছিলাম বারবার একটা কথাই বলছি, হেলথ কিন্তু যথেষ্ট ভালো এবং গাছগুলো যথেষ্ট ম্যাচিওর গাছ, কিন্তু একদম যে একটা ছোট ডালের উপর বসিয়ে দেওয়া সেরকম না, দু তিনটে চারটে পাঁচটা ছটা করে ব্রাঞ্চ রয়েছে। এই গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফল চলে আসবে তোমরা যদি একটু যত্ন করো। এটার দাম কি আছে?
দুশো টাকা,
ব্লাড অরেঞ্জ রয়েছে দুশো টাকা।
একটু দামটা বেশি, নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি, একদম নতুন ভ্যারাইটি।
এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা,
গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, ধরো গোল্ডেন এইট পেয়ারার দাম মাত্র একশো টাকা রয়েছে।
একশো টাকা। এগুলো হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা আছে,
মালটার মোটামুটি অনেকগুলো, কতগুলো ভ্যারাইটি আছে তোমার কাছে?
চার পাঁচটা হবে।
চার পাঁচটা ভ্যারাইটি রয়েছে। আর কমলা
কমলা চারটের মতো,
চারটে কমলা, চার পাঁচটা মালটার ভ্যারাইটি রয়েছে। এটা কি বললে?
আফ্রিকান হলুদ
আফ্রিকান হলুদ, আফ্রিকান ইয়েলো যেটা বলে। দেখো ট্যাগ করা আছে কিন্তু গাছগুলো, হ্যাঁ বোঝার জন্যে, এবং আমরা ট্যাগ করে দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই এবং ট্যাগের কোনো মিসম্যাচ হবে না এবং গাছগুলো যথেষ্ট ম্যাচিওর গাছ।
সবেতে নেই, একটা মানে জাস্ট বোঝার। কাটিমনটা দেখা,
বন্ধুরা, যে গাছটা দেখাচ্ছিলাম কাটিমন, এই হচ্ছে কাটিমনের চারা। এটার বয়স তিন বছর। আম ধরে আছে দেখো, এখানে দুটো, এইখানে অসংখ্য আম ধরেছে, একটা না, এখানে পরপর লাইন ধরে বেশ কিছু কাটিমনের মাদার গাছ আছে। শখের গাছ বলতে পারো, মাদার গাছ বলতে পারো। এখান থেকে যেমন প্রোডাকশান হয় সেই রকম এই গাছগুলো কিন্তু শখের জন্যেও লাগানো রয়েছে। তো সেই রকমই এখানে বেশ কিছু পরপর বেশ কিছু বড় গাছ রয়েছে। এখানে কি গাছ আমরা দেখতে পাচ্ছি? এটা কি গাছ আছে?
এটা মিশরীয় ইয়েলো মালটা,
মিশরীয় ইয়েলো মালটা। আচ্ছা, কত পিস তুমি এখন দিতে পারবে মিশরীয় ইয়েলো মালটা? মোটামুটি কুড়ি পিস, কুড়ি তিরিশ পিস, যত চাইবে কিন্তু তত পাবে।
কুড়ি তিরিশ পিস দেওয়া যাবে
ইয়েলো মালটা, মিশরীয় মালটা বলে যেটা পরিচিত।
না, খুব বেশি নেই, খুব বেশি আমাদের কাছে নেই, মানে অ্যাভেলেবেল নেই, এগুলো কম কম প্রোডাকশান।
এগুলো কি দাম আছে?
ওগুলো একশো টাকা করে।
একশো টাকা। এরপর বোধহয় আমরা ছাতকি কমলা দেখবো।
ছাতকি কমলা, এটাও একশো টাকা।
ছাতকি কমলা কী দাম আছে? একশো টাকায় ছাতকি কমলা, কিন্তু ম্যাচিওর গাছ, কিন্তু ম্যাচিওর।
বড় গাছ কিন্তু।
এগুলো কিন্তু এক দেড় বছরের মধ্যে ফল আসবে, ঠিক আছে? তো এই গাছগুলো কিন্তু তোমরা এখান থেকে সংগ্রহ করে নিতে পারো। ফল গাছের অসংখ্য ভ্যারাইটি রয়েছে, যেমন তার পাশাপাশি ভিয়েতনাম মালটা রয়েছে।
ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা এটা
এটা বোধহয় বছরে দুবার না তিনবার ফল হয়, দুবার ফলন হয় ভিয়েতনাম মালটা।
দুবার দুবার,
এই গাছগুলো কত দাম আছে?
এটা আশি টাকা।
আশি টাকায়, মাত্র আশি টাকায় তোমরা ভিয়েতনাম মালটা পেয়ে যাচ্ছ।
তারপর এটা হচ্ছে সুপার টেন বিখ্যাত থাইল্যান্ডের
থাইল্যান্ডের বিখ্যাত পেয়ারা সুপার টেন, এটা কী দাম আছে?
একশো টাকা।
একশো টাকায় সুপার টেন পেয়ারা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
এখানে অসংখ্য গাছ রয়েছে এবং একটাতে ফল ধরে আছে। ল্যাংচা সবেদা আমরা দেখব,
এই একটা গাছে ফল এসে গেছে, ছোটো গাছ।
ল্যাংচা সবেদা আমরা দেখব, ফল এসে গেছে অলরেডি। এটার দাম কি আছে?
এটা তোমার হচ্ছে দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা দাম।
এটা বাড়ি তেরো,
বাড়ি তেরো আম গাছ, কি দাম আছে এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। বাড়ি তেরো গাছের বৈশিষ্ট্যটা কি?
অনেকটা লেট ভ্যারাইটি, কালারিং আম হবে, আর খেতে তো মিষ্টি, মিষ্টি তো সব আমি। এবার যে যার একটা আলাদা রকম ফ্লেভারের ব্যাপার আছে।
মিষ্টি এবং ফ্লেভার রয়েছে। বাড়ি তেরো আম আমরা দেখে নিলাম। তার পাশে আমরা কি গাছ দেখব?
তারপর হচ্ছে পাশে এটা আমাদের দেশীয় আম দশহরি।
দশেরই, দশেরই আমের চারাগুলো দেখব।
এবার একটু নতুন চারা, আগের বারে বড় চারা ছিল,
বেশ ম্যাচিওর চারা আছে, তাও ম্যাচিওর স্টকগুলো খুব ভালো। গাছ সবসময় স্টক যত ভালো হয় গাছের কিন্তু
এগুলো বেড়ে যাবে, বর্ষাকাল আছে।
গ্রোথ সেরকম টাইম টু টাইম হবে। তো দশেরই চারা কী দাম আছে?
দশহরি আপনার একশো টাকা।
একশো টাকায় রয়েছে দশেরই চারা। আচ্ছা, তারপর
চৌসা, চৌসা একশো কুড়ি।
চৌসা কী দাম আছে? চৌসা রয়েছে একশো কুড়ি। এরপর কি আছে? ল্যাংড়াম গাছ দেখে নেবো সামনে দেখে। ল্যাংড়াম কী দাম আছে?
ল্যাংড়া একশো টাকা।
ল্যাংড়াম রয়েছে একশো টাকা, বিখ্যাত বাংলার বিখ্যাতম ল্যাংড়া।
আচ্ছা, হিমসাগর এটা আছে আশি টাকা।
ল্যাংড়াম রয়েছে একশো টাকা। আশি টাকায় রয়েছে হিমসাগর আম।
এইরকম টাইপ চারা, এর বড় চারাও আছে একশো কুড়ি টাকার আছে, সেটাও দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আম্রপালি মল্লিকা আছে এখানে, এগুলো আশি টাকা দাম।
হুম,
এই মোটামুটি এই হাইটের চারা, এটা শুধু আশি টাকা।
আশি টাকায় এইরকম চারা এবং গাছগুলো যথেষ্ট কিন্তু ভালো চেহারার গাছ, নতুন গ্রোথও নিচ্ছে দেখা যাচ্ছে গাছগুলো।
এখানটাতে একটা ভালো আম আছে অম্বিকা,
অম্বিকা, নাম করা আম অম্বিকা, এটার দাম কি আছে?
এটা তিনশো টাকা দাম পড়বে।
তিনশো টাকায় অম্বিকা আম পেয়ে যাচ্ছি। এটা কি ভারতীয় আম?
হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি সিআইএসএইচ যেটা।
সিআইএসএইচ অম্বিকা, কত বললে? তিনশো, তিনশো টাকা, ওকে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তোমার নাম ডকমাই সিমওয়ান। এই ভ্যারাইটিটা হচ্ছে নাম ডকমাই সিমওয়ান, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, এটা কী দাম আছে? আড়াইশো টাকা। তো তোমার যদি একটা এই নাম ডকমাই আম নেয় তাহলে তুমি তার সঙ্গে কি মানে একটা টগর চারা ফ্রি পাওয়া যাবে?
হ্যাঁ, দিতে পারো, সেরকমভাবেই অফারটা করা হয়েছে যাতে মানে কম বেশি সকলেই অফারটা পায় আর কি।
ওকে। হুম, আচ্ছা, এরপর কি আমরা দেখবো?
এখানটাতে আছে আর টি টু,
আর টু ই টু, বিখ্যাত আম আর টু ই টু। এগুলো বোধহয় থাইল্যান্ডের ভ্যারাইটি না?
আর টি টু অস্ট্রেলিয়ার ভ্যারাইটি,
অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। আচ্ছা, এগুলো কী দাম আছে?
আর টি টু আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় রয়েছে আর টু ই টু। গাছগুলো আমরা দেখে নেব।
এটা king of Chakapat,
king of Chakapat, বিখ্যাত আম কিং অফ চাকাপাত।
আড়াই কিং অফ চাকাপাত সম্ভবত থাইল্যান্ডের, এটা হচ্ছে আড়াইশো টাকা।
এটাও কি আমেরিকান? থাইল্যান্ডের আম। এটা কি দাম আছে? আড়াইশো টাকা কিং অফ চাকাপাত। সব বিখ্যাত বিখ্যাত বিদেশি আমগুলোর দাম যথেষ্ট কম এবং দাম কমেছে। বিখ্যাত নামডকমাই, কিং অফ চাকাপাত গাছের দাম কিন্তু যথেষ্ট কম। এটা কি আছে?
মিয়াজাকি
মিয়াজাকি, সেই বিখ্যাত আম, সূর্য ডিম বা মিয়াজাকি। মিয়াজাকির দাম কি রেখেছো?
তিনশো টাকা।
তিনশো টাকায় পেয়ে যাচ্ছ তোমরা মিয়াজাকি আম, এবং স্টক রয়েছে অ্যাভেলেবেল, যত চাইবে তত পাবে।
টবেতে মৌসুমি লেবু হয়েছে দেখো।
হ্যাঁ, এটা মালটা মৌসুমি, তাই তো?
হুম হুম মালটা, এই
মালটা মৌসুমি, এরম কিন্তু তোমরা টবে মালটা মৌসুমি করতে পারবে।
এগুলো খুবই মিষ্টি, ভালো।
এগুলো খুবই মিষ্টি মৌসুমি, এবং সবথেকে বড় কথা আমরা যে গাছগুলো দেখাবো বা দেখিয়েছি সেই গাছগুলোতে কিন্তু এক দু বছরের মধ্যে এরকম ফলন আসবে, তার উদাহরণ হচ্ছে এটাই। এরপর কি রয়েছে?
এটা হচ্ছে পাতিলেবুর বড় গাছ,
পাতিলেবুর বড় গাছ, কি দাম?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকায় পেয়ে যাবে। কলকাতা পাতি, মাদ্রাসি পাতি একশো কুড়ি টাকা।
না, এটা মাদ্রাসি পাতি, প্রচুর রস হয়, এটাও খুব ভালো একদম। কলকাতা পাতির মতোই সেমুলার দেখতে, একদম কাঁটা থাকেনি সেরকম। কলকাতা পাতি ঘন কাঁটা থাকে, এটাতে কাঁটা থাকে। আর এটা সেই দেশীয় আম, ওই হিমসাগর আম্রপালির যে বড় গাছ বলেছিলাম, এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা করে দাম।
আচ্ছা, হ্যাঁ, একশো কুড়ি টাকা করে হিমসাগর বড় গাছ। এরপর কি আছে?
এরপর এদিকে এটা হচ্ছে ছাতকি কমলার একটা বড় গাছ, মানে নিজেরা দেখার জন্যই বসিয়েছি, এখান থেকে এখনো চারা স্টার্টিং করিনি।
হুম, মাদার গাছ বলতে পারো, কিন্তু এটা জাস্ট ডিসপ্লের জন্য বসানো রয়েছে। এটার দাম কি আছে? মানে এই গাছের চারার কি দাম আছে?
এটা তো চারা গাছ একশো টাকা করে। এই গাছটা আপাতত দেবো নি, এটা এখন ট্রায়ালে আছে, জিনিসটা কী হয় দেখাও যাবে আদতে কমলা কীরকম কী হচ্ছে এখানে।
একশো টাকা করে দাম। হ্যাঁ হ্যাঁ। এরপর কি আছে?
এটা হচ্ছে তোমার three test,
Three test mango, এটা কি দাম আছে?
এটা আড়াইশো টাকা। আচ্ছা, তোমার নাম ডকমাই ইয়েলো যেটা,
নাম ডকমাই ইয়েলো, কি দাম আছে এটা?
হ্যাঁ এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় নাম ডকমাই ইয়েলো। আচ্ছা,
এখানটাতে তোমার পুষা অরুণিমা আছে, তোমার পুষা অরুণিমা গাছটা বার করো,
হুম, আমি হুম,
ওই অরুণিকা, অরুণিকা এটা অরুণিকা, এটা হচ্ছে, এটা তিনশো টাকা দাম।
আচ্ছা, অরুণিকা কী দাম?
এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, গাছগুলো যথেষ্ট ভালো চারা আছে।
আচ্ছা, এরপর আমরা দেখলাম অরুণিকা, অম্বিকা দেখলাম, এবং নাম ডকমাই থেকে বিভিন্ন বিদেশি ভ্যারাইটির আম যেমন দেখছি। এখনও ভিডিওটা প্রচুর বড় রয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকবে। এটা কি গাছ আছে?
এটা পুষা অরুণিমা,
পুষা অরুণিমা, খুব বিখ্যাত আম, পুষা, পুষা ইউনিভার্সিটির পুষা অরুণিমা, দেড়শো টাকা দাম।
খুব ভালো আম, দেড়শো টাকা দাম। আর এখানেই পুষা সুরিয়া আছে, ওই ওটাও দেড়শো টাকা দাম।
আচ্ছা, দেড়শো টাকা দাম পুষা সুরিয়া। আচ্ছা, এই গাছগুলো কি আছে বড় বড়
এগুলো ওই তো দেশি হিমসাগর আছে বড় গাছ।
দেশি হিমসাগর? তোমরা যদি যে কোনো দেশি আম গাছ, সেটা হিমসাগর হোক বা ল্যাংড়া, কিন্তু এরকম বড় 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 পেয়ে যাবে।
এখানটাতে কিছু রেড পালমার আছে,
এবং এখানে রয়েছে রেড পালমার,
রেড পালমারের দাম কম, মোটামুটি দেড়শো টাকা।
কত? দেড়শো টাকায় রেড পালমার পেয়ে যাবে।
বড় গাছ, বড় গাছ।
আচ্ছা, এখানে কি গাছ আছে? গোলাপ খাস।
এটা গোলাপ খাস, সব থেকে অ্যাডভান্স প্রায় উঠে আমটা,
হ্যাঁ, গোলাপ খাস আমাদের খুব পরিচিত, সবার পরিচিত, বহুল পরিচিত গোলাপ খাস এখানে রয়েছে। প্রচুর প্রচুর স্টক রয়েছে আমের, স্টকের মানে আনলিমিটেড স্টক বলতে পারো। গোলাপ খাসের কী দাম আছে ভাই?
দেড়শো টাকা।
দেড়শো টাকায় পেয়ে যাবো আমরা গোলাপ খাস। তো চলো ফল গাছ দেখতে দেখতে, শুধু ফল গাছ দেখলে হবে না, কিছু ফুল কিছু পাতাবাহার দেখি। এখানে রয়েছে লিপস্টিক পিঙ্ক অ্যাগ্লোনেমা। কী দাম আছে এই লিপস্টিক?
লিপস্টিক সত্তর টাকা।
আচ্ছা, এই জবাটা কী ভ্যারাইটি আছে?
এটা পুনা।
পুনা জবা, ফুল ফুটে আছে এবং ফুল ফুটছে, কুঁড়ি আসছে, এবং সবথেকে বড় কথা গাছ কিন্তু চকচক করছে, গাছ কিন্তু গ্লেজ দিচ্ছে।
আজকে ওই রোদটার জন্য একটু গাছটা তাতে কেমন হয়েছে, কিন্তু ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এগুলো সমস্তই পুনা ভ্যারাইটির জবা, তাই তো?
হ্যাঁ, এগুলো সব
পুনা ভ্যারাইটির জবার কী দাম আছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় রয়েছে, ভালো চারা পুনা ভ্যারাইটির।
বড় গাছ, ভালোই চায়।
আমি একটা দেখছি, চাইবো ভাইকে হাতে নিয়ে দেখছি। এগুলো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে পুনা ভ্যারাইটির এরম জবা। ফুল ফুটে যাবে, বাড়ি নিয়ে গিয়ে ফুল ফোটাতে পারবে।
ফুল ফোটা দেখেও নিয়ে যেতে পারে, প্রত্যেকদিন ফুল।
হ্যাঁ, ফুল ফোটা দেখে নিয়ে যেতে পারবে, ফুল ফুটবে। এখানে কুঁড়ি আসছে, এখানে ফুল ফুটে আছে, এখানে কুঁড়ি আসবে আসবে করছে, এরম ব্যাপার। শুধু পুনে নয়, এর পাশে রয়েছে এটা বোধহয় আমেরিকান না অস্ট্রেলিয়ান, আমেরিকান ভ্যারাইটির জবা রয়েছে।
হুম, এটা আমেরিকান।
জবা গাছে কিন্তু একটু মিলিবাগ লাগে, একটু পাতা কুঁকড়ানো রোগ হয়, সুপার সোনাটা তোমরা প্রয়োগ করতে পারো।
এটা একটা ফুলের
তোমরা একটু ফাঙ্গিসাইড প্রয়োগ করে রেখে দেবে।
ফুল থাকে, এবার পরপর এই যে কুঁড়িগুলো হচ্ছে সব হয় বিক্রি হয়ে যায় তো, এবার সবসময়।
গাছ কিন্তু গ্লেজ দিচ্ছে। এগুলো কী দাম আছে?
এটা সত্তর টাকা,
সত্তর টাকার। পুনা পুনা পঞ্চাশ টাকা, এগুলো সত্তর টাকা দাম।
পুনা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে আরও কিছু পাঁচমিশালি গাছ রয়েছে, যেমন রয়েছে কাঁঠাল, এটা রয়েছে স্থলপদ্ম, তার পাশে অ্যালামন্ডা রয়েছে, সাদা জবা রয়েছে, দত্তপ্রিয়া খুব পরিচিত গাছ দত্তপ্রিয়া, রঙ্গন তোমরা পেয়ে যাবে, তোমরা পেয়ে যাবে বেলমল্লিকা, তোমরা পেয়ে যাবে কাঠগোলাপ থেকে শুরু করে নীলটগর, সমস্ত গাছের দাম মোটামুটি ম্যাক্সিমাম কত দাম?
সব ফুলের গাছ। অ্যালামুন্ডা আছে, সাদা জবা আছে, রঙ্গন ফুল আছে এরকম। তিরিশ থেকে পঞ্চাশ কিছু গাছ এর মধ্যে আপ ডাউন হবে। এবার কিছু কিছু কাঠগোলাপ আছে ষাট টাকা। আর তোমার আর একটা গন্ধরাজ আছে পঞ্চাশ টাকার, এটা সিঙ্গেল প্যাটেলের হয়, এখনও ফুল আসেনি এই গাছটাতে, নতুন গাছ এনেছিলাম।
বন্ধুরা, এরপর আমরা কাবরাঙা দেখে নেব। কাবরাঙা যেমন রয়েছে, রয়েছে বেশ কিছু পাতিলেবু, রয়েছে কাঁঠাল এবং কাগজি লেবুর অসংখ্য কালেকশন, একদম লাইন ধরে শেষ মাথা অব্দি আছে।
এটা
তো একটা একটা করে দাম জানবো। এটা কি দাম আছে?
ষাট টাকা, মিষ্টি কামড়া।
মিষ্টি কামরাঙা ষাট টাকা, বড় বড় কিন্তু গাছ, যেটা বারবার বলছি। পাতিলেবু কলকাতা পাতি, এটা কি দাম আছে?
এটা কলকাতা পাতি সত্তর টাকা।
সত্তর টাকায় কিন্তু কলকাতা পাতি পেয়ে যাবে এবং ফুল এসে যাবে এই সামনের শীতেই সম্ভবত ফুল আসবে,
ভালো গাছ, এই গাছে ফুল ছিল এরকম টাইপ গাছ হয়, বড় প্যাকেটের গাছ, বড় প্যাকেট।
ফুল আসবে। প্যাকেট, বড় প্যাকেটের গাছ, কিন্তু এসে নিয়ে যেতে হবে, এটাই একটা ব্যাপার। এরপরে আমরা কাঁঠাল দেখে নেব।
স্বর্ণ চাপা আছে, পানুর চাপা,
স্বর্ণচাপা রয়েছে, কিছু স্বর্ণচাপা এখানে।
জোড় কলমের।
জোর কলমের স্বর্ণচাপা, এগুলো কী দাম আছে? স্বর্ণচাপা একশো টাকা দাম, জোর কলমের স্বর্ণচাপা।
এগুলো একশো টাকা। এটা সেই পিঙ্ক কাঁঠাল যেটা,
তাইওয়ান পিঙ্ক না কি বলে এটা, না শুধু পিঙ্ক কাঁঠাল?
না না, ভিয়েতনাম, হ্যাঁ ভিয়েতনাম সুপার আর্লি যেটাকে বলে। ভিয়েতনাম গাছ, জোর কলম, জোর
এগুলো গ্রাফটিংয়ের গাছ, ও জোর কলমের গাছ, হ্যাঁ জোর কলমের গাছ। এই কাঁঠাল কি কি গাছ আছে এটা বললে?
ভিয়েতনাম সুপার আর্লি, কেউ পিঙ্ক কাঁঠাল বলে।
হ্যাঁ পিঙ্ক কাঁঠাল বলে আমরা চিনি। এবং এই হাতের গাছটা দেখাচ্ছে আরও সমস্ত গাছ। এগুলো কী দাম আছে এই কাঁঠাল?
একশো টাকা, একশো টাকা
কাঁঠালটা হচ্ছে একশো টাকা। এগুলো ক বছরের মধ্যে ফল আসবে মোটামুটি?
দু বছর।
দু বছরের মধ্যে ফল চলে আসবে।
এই মালটার একটা ভ্যারাইটি এখানে ফলসহ গাছ,
আচ্ছা, কী দাম আছে এটা?
এটা একশো কুড়ি।
একশো কুড়ি, একদম ফল সমেত গাছ। এইগুলোও কি একশো কুড়ি না?
হ্যাঁ হ্যাঁ একশো কুড়ি,
এইখানে সমস্ত যে মালটাগুলো আছে ওয়েল ম্যাচিওর্ড গাছ, প্রত্যেকটা গাছ ওয়েল ম্যাচিওর্ড, ফল সমেত প্রত্যেকটা গাছেই একটা দুটো তিনটে চারটে করে ফল পেয়ে যাবে।
ফল ধরা সব।
এগুলো একশো কুড়ি টাকার বিনিময়ে তোমরা কিন্তু নিয়ে যেতে পারো।
কাগজি লেবু
কাগজি লেবু বিখ্যাত, ফলও হয়ে আছে দেখতে পাচ্ছি আমরা একটা।
সব গাছে নেই, দু একটাতে ফুল হয়ে আছে, ফুল আসছে আবার।
হ্যাঁ কিছু কিছু গাছে ফল আছে, তোমরা স্যাম্পেল দেখে কিন্তু নিয়ে যেতে পারো। এখানে কাগজি লেবুর শাড়ি রয়েছে, এগুলো কী দাম আছে?
এগুলো তোমার ষাট টাকা।
ষাট টাকায়, মাত্র ষাট টাকায় বেশ বড় বড় ম্যাচিওর কাগজি লেবুর গাছ পেয়ে যাবে। এরকম সাধারণ কিছু যেমন গাছ রয়েছে, কাগজি লেবু পাতি লেবু থেকে শুরু করে অসাধারণ গাছও রয়েছে, সেগুলো আমরা ধীরে ধীরে দেখব। আমরা দাঁড়িয়ে আছি একটা মাদার জামরুল গাছের সামনে, ফল হয়ে আছে দেখতে পাচ্ছ, এবং গাছটা প্রকাণ্ড একটা জামরুল গাছ। তো এই জামরুলের চারাও এখন অ্যাভেলেবেল, ষাট টাকার দাম গুটি কলমের চারা তোমরা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবে। মাদার প্ল্যান্ট দেখে ফল এই দুটোই আর হয়ে আছে, একদম ফল শেষ। এই গাছটা আমি গতবারে যখন এসেছিলাম ভর্তি হয়ে ফল হয়েছিল। তো এই গাছের যে চারা সেটা ষাট টাকায় তোমরা পেয়ে যাবে, এবং মাদার গাছটা দেখাচ্ছি এবং চারা গাছগুলো আমরা পরে দেখাবো। তো এই হচ্ছে মাদার গাছ জামরুল। বারুইপুর পেয়ারা একদম বড় গাছ, একদম একটা বোধহয় তিন চার ফুট হবে, তিন ফুট, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ।
ফল হয়ে আছে এবং বেশ বড় বড় গাছ, সেগুলো লাগালে কিন্তু ফল নিশ্চিত এবং ফল খুব তাড়াতাড়ি চলে আসবে।
এটা সেই চাইনা রামলঙ্গন কমলা,
চায়না রামলঙ্গন কমলা, এটা কী দাম আছে?
একশো টাকা।
একশো টাকায় চায়না রামলঙ্গন কমলা।
বড় গাছ, বড় গাছ।
মোটামুটি কমলা লেবু বলো বা ইয়ে কী বলে মৌসুমি লেবু বলো, যে লেবুই হোক প্রায় সাত আটটা দশটা করে প্রত্যেকটার ভ্যারাইটি রয়েছে।
এদিকে দেখো, এদিকে
এটা কী গাছ আছে?
জামরুল
জামরুল। কী দাম আছে এটা?
ষাট টাকা।
ষাট টাকায় রয়েছে জামরুল গাছ। এটা লাল জামরুল যেটা দেখালাম মাদার গাছ, এটা সবুজ জামরুল।
না এটা সবুজটা, এটা এটা সবুজ, লাল হচ্ছে এই যে এটা লাল, লালের পাতাটা চওড়া হবে।
আচ্ছা এটা হচ্ছে লাল জামরুল। আচ্ছা আচ্ছা, চওড়া পাতা লালের এবং সবুজ জামরুল দুটো ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে। কী দাম আছে এগুলো জামরুল?
ওগুলো ষাট টাকা,
ষাট টাকা, ওকে। একটা কাঁঠালের স্টক রয়েছে, এটা কি কাঁঠাল আছে?
পিঙ্ক কাঁঠাল
পিঙ্ক কাঁঠাল। এটা কি দাম?
আশি টাকা।
আশি টাকায় কিন্তু পিঙ্ক কাঁঠাল প্রত্যেকটা গ্রাফটিংয়ের গাছ পেয়ে যাচ্ছ। তার পাশে কিছু লিচু রয়েছে, এটা কি লিচু? মুজাফফরপুর চায়না লিচু।
চাইনা, চাইনা এগুলো একশো টাকা।
এটা কি দাম আছে? একশো টাকা দাম পড়বে। এবার আমরা দেখে নিচ্ছি বেশ কিছু মাদার অ্যাডেনিয়াম। এগুলো কিন্তু প্রত্যেকটাই যে গাছগুলো রয়েছে প্রত্যেকটা মাদার হিসাবে রাখা হয়েছে। এখান থেকে গ্রাফটিংয়ের জন্যে সায়ন সংগ্রহ করে ছোট অ্যাডেনিয়ামে গ্রাফট করা হয়। প্রচুর কালেকশান রয়েছে অ্যাডেনিয়ামের, তোমরা এসে এই গাছগুলো দেখতে পারো। এগুলো কিন্তু অবশ্যই সেলের জন্যে না। প্রচুর প্রাচীন প্রাচীন অ্যাডেনিয়াম রয়েছে, যেমন রয়েছে বেশ কিছু জেমিয়া, বেশ কিছু সাইকাস, এই ধরনের বেশ কিছু গাছ রয়েছে এখানে। নার্সারিতে এলে অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।